দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা নিউজের অফিসিয়াল ফেসবুক লাইভে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি চট্টগ্রাম নগরীর ঠিক টাইগার পাস মোড় এলাকায়। আপনাদেরকে যেমন বিষয়টি আজকে দেখাতে চাই বা জানাতে চাই সেটি হচ্ছে চট্টগ্রামে ফিটনেস বিহীন যানবাহনের সংখ্যা খুব একটা কম নয়। অর্থাৎ নিত্য প্রতিদিন যারা তাদের কর্মস্থলে এবং বিভিন্ন গন্তব্যস্থলে যাওয়ার জন্য যারা গণপরিবহন ব্যবহার করে থাকেন, সেই গণপরিবহনের আহ ফিটনেস খুবই নাজুক অবস্থায় রয়েছে, এমনকি অভিযোগ করছিলেন চট্টগ্রামে বসবাসরত বিভিন্ন গণপরিবহন ব্যবহারকারী সাধারণ মানুষেরা। তারা বলছিলেন যে গণপরিবহনের মধ্যে বাস, টেম্পু, রিক্সা, সিএনজি, লেগুনা, অর্থাৎ বিভিন্ন ধরনের যে যানবাহনগুলো রয়েছে যেগুলো গণপরিবহনের জন্য প্রতিনিয়ত সাধারণ মানুষ ব্যবহার করে থাকে, সেই গণপরিবহনের ফিটনেস, সেই গণপরিবহনের যে নিরাপত্তা, অর্থাৎ যাত্রীদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার বিষয়টি নিয়ে উদাসীন মালিক পক্ষরা, এমনটি বলছেন আহ এমনটি বলছেন গণপরিবহন ব্যবহারকারী সাধারণ মানুষ। আমরা আপনাদেরকে দেখাতে চাই যে বিশেষ করে দশ নাম্বার এবং ছয় নাম্বার রুটে যেই ধরনের বাস এবং গণপরিবহন চলাচল করে থাকে সেইগুলো কিন্তু আসলে যাত্রীদের জন্য কতটুকু নিরাপদ সেই বিষয়টি আসলে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। অর্থাৎ সেখানে বাহিরে যেমন ফিটনেসের সনদ তারা দেখাতে পারে না, ঠিক তেমনি ভেতরে বসার সিট থেকে শুরু করে কোনো কিছু আসলে ব্যবহার উপযোগী নয়, এমনটি বলছেন গণপরিবহন ব্যবহারকারী সাধারণ মানুষেরা। আমরা এই মুহূর্তে রয়েছি চট্টগ্রাম নগরীর টাইগার পাস মোড়ে। অর্থাৎ এই সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম একটি সড়ক, যেখানে ছয় নাম্বার থেকে শুরু করে দশ নাম্বার সব সব রুটের বাস এই পথটি আসলে অতিক্রম করে এবং এছাড়াও সিএনজি, অটো রিক্সা, টেম্পু, লেগুনা সহ সব ধরনের যানবাহন এই সড়কে দেখা যায়। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে চকবাজারগামী যে লেগুনাগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে ফিটনেস এবং যাত্রীদের নিরাপত্তার ব্যাপারে তারা কতটুকু সচেতন সেই বিষয়টি আসলে যাত্রীদের অভিযোগের প্রেক্ষিতে বলা যায় যে তারা আসলে যাত্রীদের নিরাপত্তার বিষয়ে তারা খুব একটা সচেতনতা অবলম্বন করেন না। তার তার কারণ হচ্ছে তাদের যে দৃশ্যমান যে ফিটনেস, অর্থাৎ বাহিরের যে ফিটনেস বা বাহিরের যে নিরাপত্তা বেষ্টনী, যেমন মাঠগার্ড থেকে শুরু করে নিরাপত্তার যে সিটের বিষয়গুলো রয়েছে, রঙের বিষয় রয়েছে, এই বিষয়গুলো নিয়ে তারা উদাসীন এবং ভিতরেও সিট নিয়েও যথেষ্ট কমপ্লেন করছেন সাধারণ মানুষ। তো দর্শক, আপনারা এই মুহূর্তে আছি চট্টগ্রাম নগরী টাইগার পাস মোড়ে, যেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে চট্টগ্রাম নগরীতে ফিটনেসবিহীন যানবাহনের সংখ্যা খুব একটা কম নয়। অর্থাৎ প্রতিদিন গড়ে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার গণপরিবহন চট্টগ্রাম নগরীতে চট্টগ্রাম নগরীতে চলাচল করে, বিভিন্ন বিভিন্ন রুটে চলাচল করে। তার মধ্যে এক থেকে এক থেকে দেড় হাজার বা আঠারোশোর মতো গণপরিবহনের তালিকার মধ্যে রয়েছে ছোট এবং বড় বাস এবং সিএনজি, অটোরিকশা, লেগুনা সবকিছু মিলে প্রতিদিন যাত্রী পরিবহনে গণপরিবহনের খাতায় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার গণপরিবহন প্রতিদিন সড়কে চলাচল করলেও এর মধ্যে আশি শতাংশ গণপরিবহনেরই নেই ফিটনেস সনদ, আশি শতাংশ গণপরিবহনেরই নেই আসলে যাত্রীর নিরাপত্তা নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতকরণ। তো এই এই বিষয়গুলো নিয়ে দৃষ্টিগোচর করার চেষ্টা করেছেন আহ সাধারণ মানুষ। তো তারই প্রেক্ষিতে আজ চট্টগ্রাম নগরী টাইগার পাস মোড় থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে ফিটনেস বিহীন যানবাহন এবং ফিটনেস বিহীন যেই গাড়িগুলো রয়েছে, গণপরিবহন রয়েছে, সেই গণপরিবহনে কিন্তু আসলে সরেজমিনেও যেটি দেখা যায় যে সেখানেও আসলে তারা তাদের ফিটনেস এবং তাদের যাত্রীর নিরাপত্তার বিষয়ে তারা খুব একটা সচেতনতা অবলম্বন করেন না। আমরা বিশেষ করে সিটি সার্ভিসে যে বাসগুলো ব্যবহার করা হয়, মালিক পক্ষের সেই জায়গায় নিরাপত্তা এবং ফিটনেসের বিষয়ে উদাসীনতা রয়েছে এবং বিভিন্ন দায়িত্বরত কর্মকর্তারাও বলেছেন যে আসলে তারা তাদের প্রভাব খাটিয়ে এই ধরনের ফিটনেসবিহীন এবং সড়কে চলার অনুপযোগী যেই যানবাহনগুলো রয়েছে তারা তাদের ক্ষমতা এবং তাদের খারাপ ক্ষমতা, খারাপ প্রভাব খাটিয়ে তারা এই ধরনের আহ যানবাহনগুলো তারা সড়কে এখনো চালাচ্ছে এবং সেগুলো আসলে দাপিয়ে বেড়াচ্ছে, নেই যাত্রীদের কোনো নিরাপত্তা নিশ্চয়তা। এগুলো নিয়ে প্রতিনিয়ত আসলে সড়ক দুর্ঘটনা যেমন ঘটছে, ঠিক তেমনি যাত্রীরাও হয়রানির শিকার হচ্ছেন, এমন অভিযোগ কিন্তু নতুন নয়। তো দর্শক, আমরা আপনাদেরকে আবারও জানাতে চাই যে চট্টগ্রামে আসলে ফিটনেসবিহীন যানবাহনের সংখ্যা খুব একটা কম নয়। এটি নিয়ে দীর্ঘদিনের একটি অভিযোগ রয়েছে সাধারণ যাত্রীদের। এছাড়াও যে পাল্লা দিয়ে বাস চলা, সব থেকে বেশি ট্রিপ দেওয়া, এগুলো নিয়ে কিন্তু আসলে সিটি সার্ভিসের বাসগুলোর মধ্যে প্রতিনিয়ত একটি প্রতিযোগিতা চলতে থাকে। সেই প্রতিযোগিতার বলি হয় হচ্ছে সাধারণ মানুষ, শিক্ষার্থী, পথচারী যারা রয়েছে তারা। এই ধরনের অপেশাদার দায়িত্ব থেকেও যেমন বেরিয়ে আসা জরুরি এমনটি মনে করছেন সাধারণ মানুষ, ঠিক একইভাবে জরুরি আহ যানবাহনের যে ফিটনেস রয়েছে, যানবাহনের নিরাপত্তা, যাত্রী নিরাপত্তা এবং দক্ষ ড্রাইভার, দক্ষ যে হেল্পার রয়েছে তাদেরও সেই বিষয়গুলো সম্পর্কে ধারণা থাকা, এই সব কিছু বিষয় নিয়ে আসলে গণপরিবহনের যে অব্যবস্থাপনা এবং গণপরিবহনের যে অস্থিতিশীলতা চলছে, এটি আসলে হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের জন্য। এছাড়াও একটি একটি বিষয় খুব বেশি পরিলক্ষিত হয়, অফিস ছুটির সময় অর্থাৎ বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা বিভিন্ন রুটে তারা রিজার্ভ করে যে আহ বাসগুলো চালায়, সেই রিজার্ভ করার কারণে সাধারণ মানুষ আসলে গণপরিবহন ব্যবহারে আসলে তারা একদমই নাজেহাল অবস্থার মধ্যে পড়েন। অর্থাৎ বিভিন্ন কর্পোরেট থেকে শুরু করে তারা ফিক্সড একটি ভাড়া নির্ধারণ করে দেয় যে উঠানামা দশ, বিশ, তিরিশ, একশো এরকম একটা ভাড়া তারা নির্ধারণ করে দেয়। অর্থাৎ এটি আইন পরিপন্থী হলেও এটি দেখার যেন কেউ নেই। অর্থাৎ বিশেষ করে চট্টগ্রাম নগরীর ইপিজেড মোড়ে যখন ইপিজেড ছুটির সময় হয়, তারা হচ্ছে ইপিজেড থেকে নির্ধারিত একটি গন্তব্যস্থল, তারা সেখানেই যাবে এবং সেখানে তাদেরকে উঠানামার ভাড়া দিতে হবে নির্দিষ্ট এত টাকা, যেটি নির্ধারণ করে হচ্ছে বাস চালক এবং বাসের হেল্পার, তারাই এই ভাড়াটি নির্ধারণ করে। তো এই ভাড়া নির্ধারণের পরবর্তীতে মানুষজন এক প্রকার জিম্মি হয়ে বাধ্য হয়ে আহ তাদেরকে যেতে হয়, কারণ এর কোনো বিকল্প আসলে সেখানে নেই। এই বিষয়টি নিয়ে একাধিকবার বিভিন্ন আহ জায়গায় আহ কমপ্লেন করা হলেও এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট আইন বা এটি নিয়ে প্রশাসনের যথেষ্ট দুর্বলতা লক্ষ্য করা গেছে, যেমনটি বলছেন সাধারণ মানুষ। অর্থাৎ তারা যে ন্যায্য ভাড়া সেটি তো তারা নিচ্ছেই না, এছাড়াও আসলে পিক আওয়ারে গুরুত্বপূর্ণ সময় তারা তাদের মতো করে নির্ধারিত একটি ভাড়া তারা নিজেরাই নির্ধারণ করে সেটি আসলে চাপিয়ে দিচ্ছেন সাধারণ মানুষের উপর, এবং সাধারণ মানুষও জিম্মি হয়ে সেই ভাড়াটি দিতেও বাধ্য থাকছে। তো এই সব বিষয় নিয়ে আসলে গণপরিবহনের যে অব্যবস্থাপনা, এবং এইমাত্র যেটি আপনারা দেখলেন যে আসলে সড়কের মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে যেভাবে যাত্রী ওঠানামা, এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি কাজ এবং এর কারণে তীব্র থেকে তীব্রতর যানজট প্রতিনিয়ত চট্টগ্রাম নগরীর বিভিন্ন সড়কে দেখা যায়। তো দর্শক, আপনাদেরকে যেমনই জানানোর চেষ্টা করছিলাম যে শুধুমাত্র গণপরিবহনের ফিটনেস নয়, গণপরিবহনের যে অব্যবস্থাপনা এবং গণপরিবহনের যাত্রীদের যে ভোগান্তি সেটি আহ সেখানে আসলে প্রশাসন এবং দায়িত্বরত কর্মকর্তা এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের যথেষ্ট দুর্বলতা রয়েছে, এমনটি বলছেন সাধারণ মানুষ। অর্থাৎ তাদের যে নির্ধারিত ভাড়া, অর্থাৎ বিভিন্ন সিটি গণপরিবহনের যে সিটি সার্ভিস বাসগুলো রয়েছে, তারা আসলে গ্যাস দ্বারা গাড়ি চালালেও তারা আসলে তেলের যে টাকা সেটি আসলে তারা নিচ্ছে। তবে গ্যাস এবং তেলের মধ্যে কিন্তু একটি বিশাল তফাৎ রয়েছে, একটি বিশাল গ্যাপ রয়েছে ভাড়ার ক্ষেত্রে। সরকার নির্ধারিত যে ভাড়া সেটি আসলে গণপরিবহনের কোনো বাসে আসলে পরিলক্ষিত হয় না, যেমনটি আমরা বিভিন্ন আহ বিভিন্ন গণপরিবহনে আমরা দেখেছি। এবং আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখতে চাই যে গণপরিবহনের ফিটনেস থেকে শুরু করে যাত্রীদের যে ভোগান্তি, সেসব ভোগান্তি আহ এখন পর্যন্ত অবসানের কোনো উদ্যোগ নেয়নি আহ সরকার এবং প্রশাসন এবং দায়িত্বরত কর্মকর্তাদের পক্ষ থেকে। এবং গণপরিবহনের বাসে অর্থাৎ বাসে টেম্পুতে অর্থাৎ নির্ধারিত ভাড়ার যে চার্ট, সেই চার্টও এখন অর্থাৎ ভোক্তা অধিকারের অভিযানের প্রেক্ষিতে সেই চার্ট ঝুলানো থাকলেও কিছুদিন পরেই আবার সেই চার্ট সেখানে থাকে না, সেই চার্ট সেখানে বাসে ঝুলানো থাকে না। অর্থাৎ তারা তাদের মতো মন গড়া ভাবে তারা তাদের মতো ভাড়া নিয়ে নির্ধারণ করে। এবং আপনাদেরকে সর্বশেষ যেটি বলার চেষ্টা করছিলাম যে আসলে পিক আওয়ার অর্থাৎ অফিস শুরুর সময় এবং অফিস অফিস শেষের সময় যেই পিক আওয়ারটি রয়েছে সেই পিক আওয়ারে আসলে তারা তাদের নির্ধারিত রুটেই চলাচল করে, যেখানে তারা আসলে স্বাবলম্বী যেখানে বাস চালক এবং যে হেল্পার রয়েছে তাদের সুবিধা মতো এবং তারা তাদের মতো করে একটি ভাড়া নির্ধারণ করে দেয়, যেখানে আসলে সাধারণ মানুষ জিম্মি হয়ে পড়ে। এবং এছাড়াও যত্রতত্র গাড়ি পার্কিং, যত্রতত্র যাত্রী ওঠানামার বিষয়টি প্রতিনিয়তই পরিলক্ষিত হয় এবং এর কারণে তীব্র থেকে তীব্রতর যানজট সৃষ্টি হলেও এখানে আসলে প্রশাসনের একটি নীরব ভূমিকা প্রতিনিয়ত আসলে লক্ষ্য করা যায়। এটি নিয়ে এটি নিয়ে সাধারণ মানুষের সাধারণ মানুষের যে ভোগান্তি, সেই ভোগান্তি কিন্তু এখনো কমছে না। তো দর্শক, চট্টগ্রামের গণপরিবহনের ফিটনেস সহ যে অব্যবস্থাপনা রয়েছে, সেই অব্যবস্থাপনা এটি ছিল সর্বশেষ পরিস্থিতি।